আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জেলা প্রশাসনিক কার্যালয় রংপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এখানে কি বলা হয়েছে, রংপুর জেলা স্থায়ী বাসিন্দার নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে এখানে কিন্তু তারা দরখাস্ত আহ্বান করতেছে এবং রংপুর জেলা বিভিন্ন ইউনিয়ন পরিষদ পরিষদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কিন্তু তারা নিয়োগ দিবে। এবং এখানে দেখেন পদ কি কি দেওয়া আছে। প্রথম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা এখানে তিনজন, শিক্ষাগত যোগ্যতা আপনার দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবে। আপনাকে স্নাতক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে। এবং দুই নম্বর যে পদ হিসাব হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পাঁচজন লোক নিবে এবং বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবেন। এবং বাণিজ্য বিভাগে আপনার হ্যাঁ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ বিশ থাকতে হবে। হ্যাঁ, এটা কিন্তু পূর্ণ বিজ্ঞপ্তি। তো এখানে দেখেন প্রার্থীকে জন্মগত বাংলাদেশের নাগরিক এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং রংপুর জেলার যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আপনার বিস্তারিত বোর্ডে প্রদত্ত নির্ধারিত ফর্মে আপনারা আবেদন করবেন। এবং এছাড়া জেলা প্রশাসক সভাপতি জেলা বাছাই কমিটি রংপুরকে সম্বোধন করে আবেদন লিখতে হবে। এই জায়গাটা আপনি ভালোভাবে লক্ষ্য করবেন, জেলা প্রশাসক ও সভাপতি জেলা বাছাই কমিটি। এবং আবেদনপত্র খামের উপর মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে এবং বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সঙ্গে আপনার নির্ধারিত কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে। কি কি দেখেন, এক নম্বর কি বলা হয়েছে, আবেদনপত্র নির্ধারিত স্থানে সদ্য তোলা তিন কপি পাঁচ পাঁচ বাই পাঁচ সেন্টিমিটার আকার সত্যায়িত ছবি জেলা প্রশাসক রংপুরের অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি কাচারি বাজার শাখা রংপুর এর হিসাব নম্বর হয়তো পাঁচশো টাকা আপনাকে জমাপূর্বক আবেদনপত্রের সাথে কস্ট মেমো এর মূল কপি সংযুক্ত করতে হবে এবং নির্ভুল ঠিকানা প্রবেশপত্র ইস্যু স্বার্থে প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার অব্যবহৃত দশ বা চার ইঞ্চি ফেরত আপনাকে দাখিল করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী থেকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে আপনাকে মূল কপি উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্র দেখেন, এই যে কাগজপত্রগুলো, এতে পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা প্রমাণ সনদপত্র এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তার চারিত্রিক সনদপত্র এবং আপনার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে বা কোনো কোটা থাকে তার সত্যায়িত অনুলিপি দেখাতে হবে এবং শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ হলে তার আপনার সনদ দেখাতে হবে, কোনো গোষ্ঠী হলে আপনার সনদ দেখাতে হবে। এবং প্রার্থীর বয়স সীমা আপনার একই নয় নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আগা আবেদনপত্র আগামী হ্যাঁ নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল পাঁচ ঘটির মধ্যে আপনাকে ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী অফিসে পৌঁছাতে হবে এবং সরাসরি প্রার্থী আবেদন যোগ্য তারা গ্রহণ করবে না। তো এখানে দেখেন আরো কতগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে তারপরে কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরি আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।